কয়েক বছর ধরে কেক বানাতে চেষ্টা করছি, পারফেক্টভাবে আর কেক বানাতে পারছি না। আর সেরকম মতো এখানে আশেপাশে কেউ নাই যে তার কাছে কেক বানানো শিখব। তবে বন্ধুরা, অনেক দিন চেষ্টা করার পরে এই কেকটা আমি পারফেক্টভাবে বানাতে পেরেছি। আমরা অনেক সময় কেক তো বানাই, কিন্তু কেক থেকে যেন কেমন ডিম ডিম গন্ধ বার হয়। আবার যখন চুলোয় যতক্ষণ থাকে কেক ফুলে থাকে, যেই নিচেই নামিয়ে নিই আর সঙ্গে সঙ্গে কেকটা একদম ধুস করে নিচেই চলে যায়। চলুন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আমি এই ভিডিওটাতে এ টু জেড এই কেকটার ব্যাপারে বলেছি, একদম পারফেক্টভাবে আপনারাও বাড়িতে বানাতে পারবেন প্রথমবারেই, যদি একদম হুবাহু যদি আপনারা রেসিপি ফলো করেন। সবার আগে একটা কড়াতে আমি অল্প একটু নুন দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে একটা উঁচু কিছু ঢাকনা ঢেকে প্রিহিট হওয়ার জন্য পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। এইভাবে সব থেকে আগে শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি সত্তর গ্রাম ময়দা, পাঁচ গ্রাম কোকো পাউডার আর ওয়ান ফোর্থ টিস্পুন এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার। এগুলোকে আগে খুব সুন্দর করে চেলে নেব। শুধু চেলেও নয়, এগুলোকে মিক্সও করে নিতে হবে। এ দেখুন, এখানে আমি যেভাবে মিক্স করছি এইভাবে মিক্স করে নিতে হবে। এদিকে আমি তিনটে ডিম ভেঙে নিয়েছি। আর এবার এতে আমি দিয়ে দেব পঁচাত্তর গ্রাম মতো পিসা চিনি। এখানে আমি পিসা চিনি ব্যবহার করছি। আর দিয়ে দেব এতে আমি একটু চকলেট এসেন্স, আর দেব কিছু এখানে আমি পাতি লেবুর খোসা এইভাবে একটু উপর থেকে ছিলে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দেব। এতে করে আমাদের ডিমের গন্ধটা মোটেও আসবে না। আর এখানে এবার আমি খুব সুন্দর করে বিটার দিয়ে এটাকে খুব সুন্দর একদম ফ্লাফি করে নেব। যদি আপনাদের কাছে বিটার না থাকে তাহলে হাতের দ্বারাও করতে পারেন, কিন্তু অনেক দেরি লাগবে আর একটু কষ্ট হবে। এ দেখুন, এখানে বিট হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প করে ময়দাটা দেব আর এইভাবে হালকা হালকা ঘুরিয়ে আমাদেরকে মিক্স করতে হবে। এখানে একটু স্পিড বাড়ানো আছে ভিডিওটার, ওই জন্য মনে হচ্ছে খুব তাড়াতাড়ি মেশাচ্ছি। না, এটা একটু ধৈর্য ধরে অল্প অল্প করে আমাদেরকে মেশাতে হবে, যাতে করে যেই যে ডিমটা ফ্লাফি মতো হয়ে গেছে এটা একদম যেন না বসে যায়, সেটা ধ্যান রাখতে হবে। বসে যাওয়া মানেই আমাদের কেকটা ফুলবে, কিন্তু আবার ফুলার পরে যখন একদম চুলো থেকে নামিয়ে নেবেন আর ধুস করে নিচেই চলে যাবে। তো সেই কারণে এটা হালকা হাতে একদম আস্তে আস্তে ধৈর্যর সাথে এগুলোকে মিক্স করতে হবে।
এখানে আমার মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটা স্প্যাচুলার দিয়ে নিচে থেকে কাটফোল্ড মেথডে আমি একবার মিক্স করে নেব, যাতে করে যদি কোনো ময়দা যদি নিচে নিচে বসে যায় তাহলে সেটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। এই কেকের নিচে আমি একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। আর এবার যে বেটারটা বানিয়েছিলাম ওটা এবার এইভাবে দিতে থাকতে হবে। আর এই দেখুন, এই যে ভাঁজে ভাঁজে পড়ছে ব্যাটারটা, এইরকম হতে হবে, তবেই হবে আমাদের ভালো কেক বানবে। এবার ট্যাপ ট্যাপ করে নিলাম, যাতে বাবলস যদি ভেতরে থাকে তাহলে বেরিয়ে যাবে। এবার আমি এইটা চুলোতে বসিয়ে দেব, স্ট্যান্ডটার ওপর বসিয়ে দেব। আর বারবার খুললে হবে না, একবারে আমি সাতাশ থেকে আঠাশ মিনিট পরে কি আধা ঘন্টা পরে একবারই চেক করব। এইভাবে রেখে ওপরে একটা কিছু এইভাবে উঁচু কোনো জিনিস দিয়ে আমরা এইভাবে ঢেকে রেখে দেব। আর এর ওপরে কোনো ভারী কিছু বসিয়ে দেব। তিরিশ মিনিট পরে এইভাবে একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, দেখছি একদম ক্লিন বার হচ্ছে, মানে হয়ে গেছে। আর ওপরটা এইভাবে হাত দিয়ে দেখতে হবে যে স্যাঁতস্যাঁতে আছে নাকি। যদি স্যাঁতস্যাঁতে থাকে এখনও পাঁচ মিনিট আমাদের চুলোতে রেখে দিতে হবে। তবে আমার এই কেকটা একদম হয়ে গেছে, দেখুন আমি হাত দিয়ে দেখছি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে আমি নামিয়ে নিয়েছি। আর খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে কেকটাকে। ঠান্ডা করে নেওয়ার পরে এইভাবে চারিদিকটা একটা চাকু দিয়ে আগে ছাড়িয়ে নিতে হবে, উঠিয়ে নেব এইভাবে, যাতে করে ভেঙে না যায়। আর এইভাবে তুলে নিয়ে আমি কেকটাকে ডিমোল্ড করব। এখানে কেকটাকে ডিমোল্ড করে করে নিয়েছি দেখুন। এবার এইটাকে আমি একদম গোল গোল করে কেটে নেব, সাইজ করে তিনটে ভাগে ভাগ করে কাটবো আমি, এটা তিনটে স্লাইস করব। আর এখানে আগে সাইডগুলোকে মার্ক করে নিতে হবে, তাহলে দেখবেন আসান একদম পারফেক্টভাবে কাটা হচ্ছে, স্লাইসগুলো খুব সুন্দর হবে। এ দেখুন এইভাবে কাটতে হবে, আগে হাতটা রাখতে হবে একটা কেকের ওপরে আর একটা দিয়ে মার্ক করে নিতে হবে চারিদিকটা। দিয়ে এইভাবে আমি দিয়ে দ্বিতীয় যে স্লাইসটা আছে ওটাও এইভাবেই কাটবো। দেখুন এইভাবে কাটে নিতে হবে। এখানে আমি তিনটে স্লাইস করে নিয়েছি, এ দেখুন দেখতেই পাচ্ছেন। এখানে আমি ক্রিম নিয়ে নিয়েছি, এখানে দুশো গ্রাম মতো ক্রিম নিয়েছি। ক্রিমটা লিকুইড আছে কিন্তু বহুতই ঠান্ডা, আর আমি ডিপ ফ্রিজের নিচে রেখে দিয়েছিলাম, দিয়ে ঠান্ডা একদম চিল্ড ক্রিম নিতে হবে। দিয়ে এইভাবে আমি বিপ ক্রিমটাকে বিট করে নেব। দেখুন দেখতে পাচ্ছেন এখনও করতে হবে, হয়নি এখনও, এইবার হয়ে গেছে। দেখুন যখন দেখবেন যে এইভাবে উল্টালে পড়ছে না, তখন জানবেন আমাদের ক্রিমটা বিট হয়ে গেছে। টার্ন টেবিলের ওপরে একটা আমি টিস্যু পেপার রেখে এটা পানি দিয়ে দিলাম একটু, দিয়ে তারপরে কেক বোর্ডটা দিয়ে দিলাম, যাতে করে কেক বোর্ডটা যেন না হেলে সেই জন্য।
আর এবার আমি দিয়ে দেবো একটু অল্প করে ক্রিম দিয়ে আমাদের যে কেকটা আছে সে কেকগুলোকে সাজাবো। এ দেখুন, এখানে যে সব থেকে আমি যে উপরে যে লেয়ারটা কেটেছিলাম সেটা আগে দিতে হবে, নিচে আগে দিতে হবে। দিয়ে এইভাবে একটু সুগার সিরাপ কিংবা আমি দুধ দিয়ে বানিয়েছি সিরাপটা, এইভাবে কেকটাকে ভিজিয়ে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে আমি এখানে কেকটাকে ভিজিয়ে নেব। দুধ দিয়ে ভেজানো হয়ে গেছে কেকটা আমার। আর এই কেকটাতে তেল দিইনি, যাতে খাবার সময় গলায় যেন না লাগে, সেই কারণে এই দুধটা দিয়ে এই কেকটাকে ভেজানো হচ্ছে। আর এইখানে আমি দিয়ে দিলাম ক্রিম, চারিদিকে আগে ক্রিম লাগিয়ে নেব। এ দেখুন, এইভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি, চারিদিকটায় লাগিয়ে নিচ্ছি আগে, দিয়ে তারপরে মধ্যেখানে লাগিয়ে নেব। এইভাবে আমি প্রায় প্রায় আমার বাচ্চাকে বানিয়ে খাওয়াই, বাড়িতে সবাই পছন্দ করে খেতে। কতবার বাইরে থেকে কিনতে যাবেন, বাচ্চারা বারবার খেতে জিদ করে, তো বানিয়ে রেখে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। আর এখানে আমি এক চামচ মতো সুগার সিরাপ দিয়ে দিলাম। এটা দিয়ে খুব সুন্দর করে এইভাবে ঘুরিয়ে একটা একদম ভালো করে শেপ দিয়ে নেব। দিয়ে এর ওপরে যে দ্বিতীয় লেয়ারটা ছিল সেটাও আমি এতে দিয়ে দেব। দিয়ে এটাও আমি দুধ দিয়ে খুব সুন্দরভাবে ভিজিয়ে নেব। একটু যদি দুধ বেশি না দিলে, একটু যদি কম দেওয়া হয়, গলায় লাগে, খেতে গিয়ে শুকনো শুকনো মনে হয়, তো সেই কারণেই এখানে একটু দুধ দিয়ে আমি এই কেকটাকে ভিজিয়ে নিলাম। দিয়ে আরও একবার এইভাবে ক্রিম লাগিয়ে নেব। এই দ্বিতীয় লেয়ারটাতেও ক্রিম লাগানোর পরে এতেও আমি এক চামচ মতো সুগার সিরাপ দিয়ে চারিদিকটা খুব সুন্দর করে মিক্স করে নেব। দিয়ে এইভাবে লাগিয়ে দেব। আমার মেয়ে খুব চকলেট পছন্দ করে, তো এই জন্য আমি হার লেয়ারে একটু একটু করে চকলেট দিচ্ছি। ও খুব পছন্দ করে চকলেট খেতে। এইভাবে চারিদিকটা একটু লাগিয়ে নেব। এটাকে বলা হয় ক্রাম কোটিং। এটা করে হালকা হালকা ক্রিম লাগিয়ে রেখে দিলে কি হয়, এই যে ক্রামগুলো ওঠে কেকের কেক থেকে, সেগুলো আর উঠবে না, একদম সেট হয়ে যাবে। এখানে এটা আমি একদম যে নিচে লেয়ারটা ছিল সেটা একদম উপরে দিচ্ছি, এতে করে শেপটা খুব সুন্দর ভালোভাবে আসবে। আর এখানে যা যতটা দুধ ছিল আমি ঢেলে দিলাম। দিয়ে আরও একবার এর ওপরটাতেও আমি অল্প অল্প করে ক্রিম লাগিয়ে ক্রাম কোটিং করে চারিদিকটা অল্প লাগাবো, আবার ওপরটাতেও অল্প একটু হালকা লাগিয়ে আধা ঘন্টার জন্য আমি এইটাকে ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেব। সাইডগুলোতে যেগুলো পড়েছিল একটু মুছে নিলাম, একটা ভেজা কাপড় দিয়ে এইভাবে মুছে নিলাম। দিয়ে এটা ফ্রিজে এখন ভরে দেব। এদিকে আমি যে ক্রিমটা বিপ করা বাকি ক্রিমটা ছিল সেটাতে অল্প একটু আমি চকলেট সিরাপ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব।
এই ক্রিমটাকে ভরে নিয়ে আমি আধা ঘন্টা পরে এইভাবে কেকে চারিদিকে লাগিয়ে নেব, যাতে করে কেকের যে অংশ যেন না দেখা যায়। আর এমনি হাতে করে লাগালে কেক এদিক থেকে ওদিক থেকে উকি মারে, ভালো কভার হয় না ক্রিমে। তো যদি পাইপিং ব্যাগে ভরে যদি এইভাবে চারিদিকটা লাগানো হয় তাহলে কেক এদিক থেকে ওদিক থেকে উকি মারবে না, ভালোভাবে একটা শেপ হয়ে যাবে। দেখুন চারিদিকে আমি পাইপিং ব্যাগে করে লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে শেপ দেবো একটা। দেখুন এইভাবে শেপ দেবো, আগে ওপরটা এইভাবে লাগিয়ে নেব, তারপরে সাইডগুলো লাগিয়ে নেব। আমরা প্রথমে অনেকটাই ক্রিম আগে দিয়ে লাগিয়ে নিয়েছিলাম, তবে ওই ক্রিমটা অল্প অল্প করে তুলে নিচ্ছি, এতটা ক্রিম তো দেওয়া যায় না। তো এটা শেপ করার জন্য অনেকটা ক্রিম ব্যবহার করতে হয়। তো এইভাবে একটু একটু করে ক্রিম আমি তুলে নিচ্ছি চারিদিক থেকে, আর এতে করে আমাদের শেপটাও খুব সুন্দর আসে। এ দেখুন আমি যতটা ক্রিম দিয়েছিলাম প্রায় প্রায় তুলে নিয়েছি, সবটা তো দিলে খাওয়া যায় না, অনেকটা ক্রিম হয়ে যায়। তো এইভাবে এক্সট্রা ক্রিমটা তুলে নেব। এবার এরকম একটা স্ক্র্যাপার দিয়ে এইভাবে হালকা হাতে টানলেই দেখবেন কি সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে, আপনা আপনি হয়ে যাবে, বেশি দাবালে হবে না, আবার ক্রিম উঠে চলে আসবে। তো এই জন্য হালকা হাতে সাইডটা এইভাবে একটু ডিজাইন করে নেব। এবার উপরটাতে ডিজাইন করার জন্য একটা বুরুশ নেব এইরকম। আমি এখানে এইভাবে একটা বুরুশ নিয়ে এইভাবে হালকা হাতে দাবালেই আর টার্ন টেবিলটা ঘোরালেই দেখবেন একটা কি সুন্দর ডিজাইন বেনে যাচ্ছে। তো এইভাবে একটু ডিজাইন করে নেব ওপরটা। এবার এই কেকটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেব। কিছুক্ষণ পরে বার করে ফ্রিজ থেকে বন্ধুরা এইবার আমি এখানে ড্রিপিং আগে করে নিচ্ছি। অল্প চকলেট সিরাপ দিয়ে এইভাবে ড্রিপিং করে দিলে খুব সুন্দর দেখতেও লাগে। এবার উপরেও কিছু আমি চকলেট দিয়ে এইভাবে একটু ঘোরালেই দেখবেন একদম গ্লাসের মতো হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগে দেখতে, দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন চকচক করছে একবারে উপরটা। এইভাবে একটুখানি চারিদিকে এইভাবে চকলেট লাগিয়ে নেব। উপরে চকলেট দেওয়ার পরে আমি ফ্রিজে এটাকেও সেট করার জন্য কিছুক্ষণের জন্য ছেড়ে রেখে দেবো। যে চকলেটগুলো পড়েছে একটু মুছে দিচ্ছি, আর এইটাকে এবার আমি নিজে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। কিছুক্ষণ পরে বন্ধুরা ফ্রিজ থেকে বার করে এইভাবে একটা সিক্স বি নজেল দিয়ে চারিদিকে এইভাবে ফুল ফুল মতো বানিয়ে নেব। এই দেখুন এভাবে আমি ফুল ফুল বানিয়ে নিচ্ছি। আর নিচেরটা নিচে একটা ছোট্ট নজেল দিয়ে আমি নিচেটাও এইভাবে ছোট্ট ছোট্ট করে একটু ডিজাইন করে দিচ্ছি। এই দেখুন এইভাবে। এই দেখুন এখানে কয়েক কেকটা একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর কিছু আমি এখানে চকলেটের ওপরে চকলেট বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।